আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তিনটা ফলের টেস্ট রিভিউ দেখাবো। প্রথমটা হচ্ছে siam red, এটা পাইকে ফাটে গেছিল। ফলের ওজনটা 300 গ্রামের উপরে, সেটা অবশ্যই দেখলেন। আর আপনার সিয়াম রেডের কিন্তু ফলন অনেক বেশি, হ্যাঁ ফলন অনেক বেশি। আর হচ্ছে আপনার গাছের গ্রোথ মারাত্মক। আমার যতগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে অন্যতম সেরা তিনের মধ্যে বলতে পারি আর গ্রোথ, হ্যাঁ গ্রোথ খুবই বেশি, খুবই বেশি। আর হচ্ছে এটার ফলের কালারটাও অনেক সুন্দর আসছে। আর এটা কিন্তু সেই ইন্ডিয়ান সি ভ্যারাইটি, যেটা নিয়ে খুব হাইপ, হ্যাঁ ইন্ডিয়াতে খুবই হাইপ চলছে। ইউটিউবে সিয়াম রেডের ব্যাপারে অনেক তথ্য পাবেন, আপনারা পারলে দেখে নিতে পারেন। হ্যাঁ এটা অনেক জনপ্রিয় একটা জাত।
আপনার 17.4, 17.4 বা 3 এরকম আর কি, যেটা যথেষ্ট, একবারে খারাপ না। siam red নাকি মিষ্টি কম হয়, সেই তুলনায় ঠিকই আছে, খারাপ না, বেশ ভালো। এরপরে আমি দেখাবো হচ্ছে আপনার Vieatnam White. এটা খেয়ে দেখছি অনেক টেস্ট হয়, হ্যাঁ এখান থেকে একটু খেয়ে দেখছি, বেশ ভালো টেস্ট। এরপরে ভিয়েতনাম হোয়াইটটা দেখাবো। টেস্টটা অনেক সুন্দর। যাই হোক, এটা একটু ক্লিন করে নেওয়া লাগবে। এবার হচ্ছে Vieatnam White, প্রচুর ফলন। আমার কাছে যতগুলো জাত আছে গাছে দেখতে পাচ্ছেন, ফলন অনেক বেশি এবং প্রত্যেকটার গড় ওজন অনেক বেশি, 300-400 গ্রাম হয়, 500 গ্রামের উপরেও পাইছি। এবং কালার অনেক সুন্দর। আর মিষ্টতাও তো এবার দেখি কেমন আসে। আমার কাছে যত গাছ আছে ওভারঅল রোগ প্রতিরোধ ক্ষমতা সহ সব কিছুর তুলনায় বিবেচনা যদি করি, আপনার মনে করেন যে খুবই ভালো, খুবই একটা ভালো জাত। আপনার এই বাদ দিয়ে হচ্ছে 3 নম্বর এটা হারভেস্ট। প্রথমে একটা ফল হয়েছিল, তারপরে হচ্ছে 10টা, 9টা কি 10টা পেরেছিলাম, তারপরে আবার 8টা পারছি, আবার নতুন করে ফুল আসছে। দেখা যাক এটা কত আসে। না, 17.3 আসছে। সাদা ফল নাকি টক হয়, হ্যাঁ সাদা ফল নাকি টক হয় অনেকে বলে, কিন্তু আমি এর আগেও দুইটা করছি, দুইটাই আমার 17 পয়েন্ট আসছে, উপরে আসছে। আর এবার দেখাবো হচ্ছে আপনার Blakis Red নামেই পরিচিত, এর আসল নাম আমি জানি না, এটা এই নামেই সবাই চেনে। কেউ কেউ বলে এটা ফেক নেম, দেওয়া নেম, সেটা ঠিক আছে, কিন্তু এটাকে Blakis Red নামে যেহেতু সবাই চেনে, আমার মতে এটা বলা ছাড়া উপায় নাই। না ছাড়া অনেকে যারা বলে যে এটা এই নামে বলা যাবে না হ্যান ত্যান, তাহলে আমার হচ্ছে তাদের কাছে একটা প্রশ্ন যে এটা তাহলে কোন নামে বলা যাবে? হ্যাঁ, এটা কোন নামে ডাকা যায়? নো আইডি তো সব নামে বলা যায়, কত নো আইডি, এটা তো পরিচিত হয়ে গেছে এই নামে। আমার মতে এই নামে ডাকা যায়। ফলের সাইজটা খুব একটা বড় না। এখন দেখি এটার মিষ্টতা কত আছে। ফলের শেপ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর শেপ। দেখা যাক এখন। ফলের রসটাও খুব যে বেশি তা না, আপনার মনে হয় মিষ্টতা বেশি আসবে না, কারণ রুট ড্যামেজ হয়েছিল একটু, এই গাছটার একটু রুট ড্যামেজ বেশি হয়। Vieatnam White কিন্তু লাগাতার ফল দিতে পারে রুট উইদাউট ড্যামেজ। হ্যাঁ, এটার রস খুবই কম, এক বের হচ্ছে না যে। আর একটা কথা সবাইকে বলে রাখি, আমি কিন্তু একটা ফলও, তিনটার একটা ফলও আমি ফ্রিজে রেখে টেস্ট করি নাই। ফ্রিজে রেখে টেস্ট করলেই যে মিষ্টতা বেশি আসবে এমনটা আমি পাইনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। তবে ফ্রিজে রেখে কেউ যদি মিষ্টতা বেশি পায় থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এইবার হচ্ছে 11.8, আমি জানতাম কারণ রুটের এটা সমস্যা ছিল। আশা করা যায় এটা 14-15 হবে, তারপরও হ্যাঁ 14-15 হবে। রুট ড্যামেজ হয়েছে, ফলটা মানে টান টান ভাব আসে না, টান টান না হলে আপনার ফলে মিষ্টতা হয় না। অনেকে প্রশ্ন করেন যে ফল কতদিনে হারভেস্ট করবেন। আমি গড়ে একটা পাইছি সর্বোচ্চ 35 দিন। হ্যাঁ, আপনার 33 থেকে 35 দিনের মধ্যে হারভেস্ট করলে ফলটা ওভাররাইপও হয় না বা কাঁচাও থাকে না, মাঝামাঝি থাকে। আর আমি এই ক্ষেত্রে দেখছি মিষ্টতা এবং স্বাদ ভালো পাওয়া যায়। আর এর থেকে বেশি রাখলে আপনার মিষ্টতা আসে কিন্তু স্বাদ লাগে না, আবার এর কম হলেও ভালো লাগে না। ধন্যবাদ সবাইকে। আর আপনারা ড্রাগন ফলের যাবতীয় সমাধান পেতে আমার এই পেজটি ফলো রাখুন। ড্রাগনের যাবতীয় সমস্যার সমাধান, টোটাল সলিউশন নিয়ে আমি বিভিন্ন স্টেপে স্টেপে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তথ্যগুলো তুলে ধরব।